অভিযোগ রয়েছে। আপনাদেরও কিছুটা আছে, কিন্তু আপনারা এই প্রতিকারে কি ব্যবস্থা নেবেন বলে মনে করেন?
আমরা কোনো দুর্নীতির মধ্যে থাকতে চাই না। দুর্নীতিমুক্ত একটা সমাজ, দুর্নীতিমুক্ত একটা কমিটি। আমাদের অফিসে দুর্নীতিমুক্ত এখনো আছে, ভবিষ্যতে থাকবে। আর সেদিকে আমাদের যা করণীয় বা চেষ্টা আমরা সব করব।
আমরা তরুণ একজন সাধারণ সম্পাদক পাইছি, এর কাছ থেকে বিগত দিনের চেয়ে ভালো কিছু আশা করবো বলে মনে করি। সাধারণ সম্পাদক সাহেব, আপনার মতামতটা ব্যক্ত করেন।
আসলে আমাদের তো এখানে সমিতি বলতে তেমন কিছু নাই। আমাদের এখানে আসলে প্রত্যেকটা জায়গায় যেমন একটা নামাজ পড়তে গেলেও একজন ইমাম লাগে। একটা এখানে 42 জন লেখক আমরা, এই 42 জনের মোটামুটি ভাবে এটা সুশৃঙ্খল ভাবে পরিচালনার জন্য সুবিধা অসুবিধা এগুলা দেখার জন্য একজন ইমাম দরকার। সেইভাবেই মোটামুটি ভাবে আমরা এই জায়গায় ইয়ে হয়েছে আমাদের এখানে। মানে আমাদের তো মূল লক্ষ্যই আমরা মোটামুটি জনগণের সেবা করা। আমাদের এইদিকে কোনো কার্পণ্য থাকবে না।
একটা সংগঠন করলাম যাতে এখানে কোনো বিশৃঙ্খলা না হয়, সৃষ্টি না হয় এবং আমরা জনসেবা দেব, সবার সেবা দেবো, সুস্থ ভাবে আমরা এখানে দলিল লিখবো, কোনো দুর্নীতি করবো না এবং কারো দুর্নীতি করতে দেবো না। এটাই আমাদের মূল লক্ষ্য।
ধন্যবাদ।